12টা বাজে, sorry, এখন বাজে 8:51।
Years later.
তো সাকিব ও বান্দা এখন উপরে বসে আছে, এখন দেখা যাক কি হয়। এই পিন তো কমে গেছে, কিভাবে পিন নিয়ে আসতে হবে? বই এভাবে সাজাই? হ্যাঁ, তুই একটা কাজ কর, সানিয়া দোকান খুলেছে দেখে আয় যা, পিন নিয়ে আসতে হবে বুঝলি। এই দোকান খোলে এটা নিয়ে যাবি, এটা নিয়ে যাবি, পিন নিয়ে আসবি। তো ফাইনাল ওকে পাঠিয়ে দিলাম পিনটা নিয়ে আসার জন্য, এখনও যাচ্ছে। এখন দেখা যাক পিনটা পায় কি না পায়। তো কটা বই আজকে? 2, 4, 6, 8, 9টা বই আছে। বইগুলো কভার লাগাতে হবে, তো কভারগুলো লাগাবো। তো দেখতে থাকো তোমরা কেমন হয় ভিডিওটি বলো, এবং লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও অনেক অনেক। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন Daily vlog দেখার জন্য। আরও কিছু ইন্টারেস্টিং ভিডিও আসবে চ্যানেলে, একটু ওয়েট করতে হবে, কারণ সবে আমরা সেটআপটা শুরু করছি। তো সকলকে বলবো আমাদের পাশে থাকো এবং অনেক অনেক আমাদেরকে সাপোর্ট করো।
এই কি দোকান ছিল?
এখনো দোকান খুলে নাকি ঘুমোচ্ছে নাকি? আচ্ছা দেখি একটা বই আগে দিয়ে নে, তারপর পরে দেখছি।
কাঁচি এলো, কাঁচি।
কাছে লাগবে না, যেটা আনলাম ওটা দেখা ব্লেডটা। আর একবার চলো ফিরে যাই তোমাদের সঙ্গের মাঝে। এই গেল মাপ, এই গেল তো। এবারে শিখে নিবি ভালো করে কি করে দিতে হয়, হ্যাঁ, পরে যেন অসুবিধা না হয়। একা একা দেওয়া শিখতে হবে মলাট, সবসময় তো আমি তো দেবো না, ঠিক আছে? নিজের কাজ নিজে করা ভালো, ভালো করে দেখে নেবে। হ্যাঁ, এই হয়ে গেল। এবারে কি করবি, প্রথমে দুটো থেকে তিনটে পেজ, হ্যাঁ তো দুটো পেজই নিলি, দুটো পেজ নিয়ে এবারে এই মুড়ে দিয়েছিস। এবারে এটা যদি তোর কাগজে মলাট হতো তাহলে তো সুবিধা হতো। সুবিধা বলতে তখন আর এরকম এখানে পিন মেন নিতে হতো না। হ্যাঁ হ্যাঁ, বাঁশপাতা।
কাগজের বাঁশপাতার না।
দিয়ে এরকম একটা স্টেপলার দিয়ে এই একটা পিন দিয়ে এঁটে দিলাম। তাহলে এখান থেকে এখন আর কি ফকসাবে না, এখান থেকে বেরিয়ে যাবে না, হ্যাঁ ফসকাবে না। এবার
এই সাইডে ওই আমাকে ঢুকতে দিতে হবে।
দাঁড়া, এবার এই সাইডটা এরকম ভালো করে দেখে নে, হ্যাঁ কী করছে। একটা এই সাইডে এরকম এই দুটো তুললাম, এই তুললাম দুটো, তোলার পরে এই গিয়ে আস্তে করে পিনটা লাগিয়ে দিলাম, এই হয়ে গেল। আপাতত কিন্তু আমাদের মলাটের কাজ প্রায় শেষ, সহজ জিনিস। এবার ওটা কাটার ব্লেডটা দে, ঠিক আছে? এই ব্লেড দিয়ে কী করতে হবে, এখানে এরকম করে হালকা করে এরকম জায়গা থেকে মার্কিং করে এই কেটে নিলাম। কাটার পরে এই হলো। এবারে এবার উল্টে নিতে হবে, তত মাপ ঠিক থাকবে না, বুঝলি? উল্টে নেওয়ার পরে দেখতে হবে এই দাগটা দেখতে হবে, হ্যাঁ এই দাগের পরে এখান থেকে আস্তে করে এরকম ধরে এই বসিয়ে লুজ করে দিলাম। আর এই যেটা এক্সট্রা আছে এখান থেকে এই কেটে দিচ্ছি, হয়ে গেল, কোনা বেরিয়ে গেছে। তাহলে সেরকম করে এই কোনাটা কেটে নেবো, হ্যাঁ ভালো করে দেখবো। ছাদে আমি ছাদে
আগে কাজ হয়? হ্যাঁ
বস না, আমি করছি তো, বস। এখন আজকে স্কুল ছুটি তো?
হ্যাঁ, আজকে
স্কুল ছুটি না স্কুল আছে? আছে। তুই স্টিকার নিয়ে আসিস নি বইতে যেগুলো মারে? এই কেটে নিলাম আমরা। এবার কি করতে হবে, সহজ, একদম এবার সহজ, আর কোনো চাপ নেই। এবারে এই
স্টিকার, ও স্টিকার বাড়ি, হ্যাঁ
মেশটা এখানে মেরে দিতে হবে,
স্টিকারের মারতে পারি।
এই দিয়ে মোড়া দিতে হবে। এবারে মোড়ার এখানেও একটা ব্যাপার আছে, মুড়লেই তো হবে না, এই কোনা ভাঁজ করে নিতে হবে। কোনাটা ভাঁজ করে নিলাম ভালো করে, এই দুটো কোনা ভাঁজ করে নিয়ে আস্তে করে এই মুড়ে দিচ্ছি।
দিয়ে এবার স্টেপলার দিয়ে এখানে ব্যাস।
এই সাইডটা বক্স হবে না?
দাঁড়া দাঁড়া, কি করি আগে দেখ। এবার এখানে ভালো করে আগে দেখে নিতে হবে কোথায় পিনটা পড়ছে। এই স্টেপলার দিয়ে পিন দিয়ে হয়ে গেল। সেরকমই একদম সেম টু সেম এই সাইডই এসে এই জায়গার থেকে ধরলাম, ধরে এখান দিয়ে মোড়া দিয়েছি, এই মুড়ে দিয়েছি। মোড়ার পরে একদম এই কোনায় রাস, এটা খুলে গেছে, এখানে রাস, একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। এবার এই সাইড একদম সেম টু সেম, এই সাইড ধরবো, এভাবে কোনাটা মুড়ে নিতে হবে আস্তে করে, এই কোনাটা এইভাবে মুড়ে নেবো, নিয়ে এই কোনাটা এই হাত দিয়ে ধরে নিলাম, একদম নিয়ে সুন্দর করে উল্টে দিচ্ছি। চলো একবার কোটা আছে পিন আর যা পিন আছে এই বইটা হয়ে যাবে।
একটা বই মারবি তুই?
জি যাচ্ছি যাচ্ছি।
দুটো মনে হয়।
এই বইটা হয়ে যাবে, তারপর আর কীরকম হয়েছে?
একটাই।
কীরকম হয়েছে? হয়ে গেল? দেখে দিস কীভাবে দিতে হবে। তুই 10 টাকাটা রেখে দে, আমার বাড়ি আসতে লেট হবে আমার। পিনটা কিনে রাখবি মাসলি। আর ওই তোর সন্ধ্যাবেলা একদম পুরো 6টার আদানের পরপরই, আর তুই আরবি পড়বি তো, আরবি পড়ার পরে চলে আসবি, এসে বই পুরো কমপ্লিট করলি, বোঝা গেল? সব বইগুলো মলাট হয়ে যাবে। ধর এটা
আর একটাই পিন হয়ে গেছে।
তো থাক। ব্লেডটা কোথায়? যা ব্লেড খোঁজ, ব্লেড খোঁজ, ব্লেড খোঁজ। এই কেটে কুটে যাবে। আম্মু বললি বললি ভাইয়ের এই পিন ছিল না, এটা ঠিক আছে তো? আর স্টিকার মারবি কোথায় বলে দিচ্ছি না, স্টিকার একদম কোনা হিসেবে মারবে, একদম একটা কোনায় ইউনিক এটা।
মাথায়। বাড়ি গিয়ে মেলে দেবো ভাই একটা।
তাহলে স্টিকার আমি সময় মেরে দেবো, আমি সময় মেরে দেবো। তো দেখা গেল কীভাবে একটা বই মলাট কমপ্লিট করলাম। তো এখন আর পিনের কমতির জন্য এখন আর দেওয়া সম্ভব না, তো যা হবে আবার সে সন্ধ্যার পরে। তো এখন আমি যাচ্ছি নিচে, তোমাদের এখন ডিউটি আছে সকালে, তো ডিউটি তো করতে যেতে হবে, তাহলে তো বসে থাকলে হবে না। দেখি কজন আসছে ডিউটি করতে। তো ব্লগটা এই পর্যন্তই ছাড়ছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, মানে পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye. আর একটা কথা বলতে তো ভুলে গেলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।